তিন দিন আগে আমাদের ইউটিউব চ্যানেলটি হ্যাক হয়ে গেছে। এখন কীভাবে হ্যাক হয়েছে, কীভাবে আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে উদ্ধার করেছি, ভিডিওটি দেখলে আপনি ক্লিয়ার বুঝতে পারবেন। এখন আমাদের ইউটিউব চ্যানেলটি কি করে একটা মেলের মাধ্যমে হ্যাক করে নেয়। মেলের মাধ্যমে বলতে কি আমাদের একটা স্পন্সরশিপের মেল করে। স্পন্সরশিপের মেল করার পর আমি কিন্তু তখন ছিলাম না, আমি কিন্তু তখন আমি ট্যুরে গেছিলাম তিন দিন আগে। তখন আমার যে ভিডিওগুলো এডিট করে আমার এডিটর অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেলে যে এডিটর আছে, টোটাল আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিও পাবলিশ যে করে, আমাদের শুধুমাত্র ভিডিওটা মেক করে দেন। আমাদের একজন এডিটর আছে, চ্যানেল এডিটর, ও কী করেছে, ও ওই মেলে ক্লিক করেছে, ও ওই মেলটা অন করে। অন করার পর ও কী করেছে, ল্যাপটপ থেকে ওই মেলটা অন করেছে। অন করার পর ও ওই মেলে ক্লিক করে দেয় আমাদের চ্যানেল এডিটর। ওই মেলে ক্লিক করার পর কী হয়, ইনস্ট্যান্ট সাথে সাথে ওই লিঙ্কে ক্লিক করার পর দেন মেলের মধ্যে কিন্তু একটা লিঙ্ক দেয়, বলে যে আপনি আমাদের সাথে যদি অ্যাগ্রি হন তাহলে এই লিঙ্কে ক্লিক করুন। তখন কি করে আমাদের চ্যানেল এডিটর না বুঝে ওই লিঙ্কে ক্লিক করে দেয়। ক্লিক করার পর আমাদের ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ অ্যাক্সেস ওর কাছে চলে যায়। কেন দেখেন, আমাদের ল্যাপটপের মধ্যে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলের সম্পূর্ণ অ্যাক্সেস, সম্পূর্ণ মেল সব কিছু লগ ইন করা। তো কী করেছে, ও মেলে ক্লিক করার পর দেন, কেন দেখেন একটা YouTube channel hack করার জন্য হ্যাকার একটা ফিশিং লিঙ্ক তৈরি করে। ওই ফিশিং লিঙ্কের মাধ্যমে আপনার সম্পূর্ণ পিসিটা হ্যাক করে নেয়। হ্যাক করার পর আপনার ইউটিউব চ্যানেলে অ্যাক্সেস সব কিছু আপনি তার কাছে চলে যাবে। তো কী হয়, সাথে সাথে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাক্সেসটা তার কাছে চলে যায়। এখন এটা আমরা কীভাবে বুঝতে পারি, যখন তার কাছে অ্যাক্সেসটা চলে যায়, আমার ফোনও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে লগ ইন করা আছে। তখন আমাদের কিন্তু মেল অ্যাড্রেসে লগ ইন অ্যালার্টটা চালু করা ছিল। তখন হ্যাকার কী করে, আমাদের ইউটিউব চ্যানেলে অ্যাক্সেস পাওয়ার সাথে সাথে সে লগ ইন করে। লগ ইন করার পর আমাদের কাছে কিন্তু একটা মেল চলে আসে, একটা লগ ইন অ্যালার্ট মেল চলে আসে। লগ ইন অ্যালার্ট মেল চলে আসার পর আমরা তখন দেখতেছি যে একটা আননোন ডিভাইস থেকে আমাদের ইউটিউব চ্যানেলটাকে লগ ইন করা হয়েছে। তখন আমরা তো অনেক বেশি চিন্তায় পড়ে যাই, কেননা আমি ট্যুরে ছিলাম। দেন আমি তখন আমার এডিটরকে কল দিয়ে জিজ্ঞেস করি যে আমাদের YouTube channel আননোন ডিভাইস থেকে লগ ইন হয়েছে কেন। তখন সে বিস্তারিত আমাকে ঘটনাটা বলে যে সে একটা না জেনে একটা স্পন্সরশিপের মেলে ক্লিক করে ফেলে। ক্লিক করার পর তখন কী হয়, তখন আমাদের ইউটিউব চ্যানেলে কিন্তু টু ফ্যাক্টর ভেরিফিকেশনটা অন করা ছিল অ্যান্ড আমাদের ইউটিউব চ্যানেলের সাথে কিন্তু রিকভারি মেল অ্যাড্রেস অ্যাড করা ছিল, দুইটা দুইটা মেল অ্যাড্রেস অ্যাড করা ছিল। কেন দেখেন, আপনার ইউটিউব চ্যানেলের মেল অ্যাড্রেসের সাথে যদি আপনার দু তিনটা রিকভারি অ্যাকাউন্ট অ্যাড করা থাকে, দেন আমাদের ইউটিউব চ্যানেলের মেল অ্যাড্রেসটা কিন্তু ব্র্যান্ড অ্যাকাউন্টে ছিল। আপনি যখন আপনার ইউটিউব চ্যানেলের অ্যাকাউন্টটাকে ব্র্যান্ডে ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করবেন, তখন কিন্তু আপনার ওই অ্যাকাউন্টের অ্যাক্সেসে কিন্তু সময় লাগে, ওই অ্যাকাউন্টটাকে কিন্তু সহজে রিমুভ করতে পারবে না। কেননা আমরা যখন একটা YouTube channel তৈরি করি, ওটা যদি আপনি ব্র্যান্ড অ্যাকাউন্ট তৈরি করে ফেলেন, তাহলে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলে অ্যাক্সেস দিতে সে সময় লাগবে। তো তখন আমরা কী করেছি, ইনস্ট্যান্ট যখন আমাদের কাছে এরকম লগ ইন অ্যালার্ট মেল চলে এসেছে, তখন আমরা কী করে আমি ট্যুর থেকে চলে আসি। আসার পর দেন আমি আমার এডিটর, দেন আমার একজন ফ্রেন্ড ছিল, ও সাইবার ক্রাইম ডিপার্টমেন্টে ছিল, তখন আমি ওর হেল্প নিই। ও IT বিষয়ে একটু এক্সপার্ট আমার থেকেও। তো দেন ওর হেল্প নিয়ে আমরা কী করি তিনজন মিলে, দেন আমাদের কিন্তু দুই দিন সময় লেগেছে। দুদিন পর আমরা কী করি, আমাদের যেহেতু রিকভারি মেল অ্যাড্রেস ছিল, তখন আমরা আমাদের ইউটিউব চ্যানেলটিকে লগ ইন করি। লগ ইন করার পর তখন আমরা কী করি, আমরা অনেক চেষ্টার ফলে দেন আমরা যে আননোন ডিভাইস থেকে লগ ইন হয়েছে তখন আমরা ওকে রিমুভ করে দিতে পেরেছি। ও কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে প্রায় অনেকগুলো ভিডিও ডিলিট করে দিয়েছে। সে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেল লগ ইন করার পর সে প্রায় দশ থেকে পনেরোটা ভিডিও ডিলিট করে দিয়েছে। এগুলো কিন্তু পুরাতন ভিডিও ছিল, দশ পনেরোটা ভিডিও। সে কিন্তু আরও অনেকগুলো ভিডিও ডিলিট করে দিতে অ্যান্ড কিন্তু সে আমাদেরকে রিমুভ করার জন্য কিন্তু অনেক চেষ্টা করছিল, বাট আমাদের ইউটিউব চ্যানেলটা ব্র্যান্ড অ্যাকাউন্ট হওয়ার জন্য কিন্তু সে রিমুভ করতে পারে না সহজে। তারপর দেন আমরা অনেক চেষ্টার ফলে আমাদের ইউটিউব চ্যানেলটি ব্যাক আনতে পেরেছি। দেন দেখতে পাচ্ছেন আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি। আমি আপনাদেরকে অবশ্যই বলবো আপনাদের ইউটিউব চ্যানেল পাসওয়ার্ড স্ট্রং দিবেন অ্যান্ড কোনো প্রকার কোনো স্পন্সরশিপ বা লোভনীয় মেলে ক্লিক করবেন না। ক্লিক করলে কিন্তু আপনার ইউটিউব চ্যানেলটা হ্যাক হয়ে যাবে। অ্যান্ড আপনার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই ব্র্যান্ড অ্যাকাউন্টে কনভার্ট করে নেবেন। আর অবশ্যই আপনার ইউটিউব চ্যানেল মেল অ্যাড্রেসের সাথে আপনি দু তিনটা মেল অ্যাড্রেস অ্যাড করে রাখবেন, রিকভারি মেল অ্যাড্রেস, তাহলে অবশ্যই আপনার ইউটিউব চ্যানেলটা সহজে হ্যাক করতে পারবে না হ্যাকার। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিতে পারেন, দেন বন্ধু বান্ধবের কাছে ভিডিওটি শেয়ারও করতে পারেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো সময়।